Hero Xtreme one twenty five R যারা স্টাইল, পারফরমেন্স আর রিয়েলিবিলিটির কম্বিনেশন খুঁজেন তাদের জন্য এক অসাধারণ অপশন। এই বাইকটিতে এখন এসেছে সম্পূর্ণ তিনটি কালার ভেরিয়েন্টে, যা আগের মডেলের তুলনায় বেশ ফ্রেশ আর অ্যাগ্রেসিভ লুক এনেছে। আজকের ভিডিওতে আমরা এই তিনটি কালার অপশন সম্পর্কে বিস্তারিত জানবো, আগের ভার্সন থেকে এর পার্থক্য কতটুকু তাও তুলে ধরার চেষ্টা করব, আর দেখবো দুই হাজার পঁচিশ সালে এসে এই বাইকটা কাদের জন্য হতে পারে পারফেক্ট একটা চয়েস। তো ভিডিওর এই পর্যায়ে নতুন এই কালার ভেরিয়েন্টগুলোর সাথে আপনাদের যদি পরিচয় করে দিতে চাই, একটা হচ্ছে blazing yellow, matte silver grey আর মিড নাইট ব্ল্যাক। এই কালারই হিরো কোম্পানি এমনভাবে আমাদের সামনে উপস্থাপন করেছে, আসলে ভাই প্রথম দেখাতেই কিন্তু অনেকেরই ভালো লেগে যাওয়ার কথা। শুরুতে যে কালারটি নিয়ে বলতে চাই তা হচ্ছে ব্লেজিং ইয়েলো। ভাই এই কালারটা সত্যি চোখে পড়ার মতো আলাদা এবং আকর্ষণীয়। বাইকটির বডিতে প্রধানত উজ্জ্বল হলুদ রং ব্যবহৃত হয়েছে, যা বাইকটাকে অনেকটাই স্পোর্টি ও প্রাণবন্ত লুক দিয়েছে। আর হালকা ধূসর বা গাঢ় কালার কম্বিনেশন বাইকের ডিটেলগুলোকে আরও ভালোভাবে ফুটিয়ে তোলে। বিশেষ করে ফুয়েল ট্যাঙ্ক, সাইড প্যানেল এবং সামনের ফেয়ারিংয়ের হলুদ রং বাইকটাকে খুব প্রাণবন্ত করে তুলেছে। আর ইয়েলো কালার নিয়ে ভাই যখন কথা বলছি তখন কিছু কথা অবশ্যই বলতে হয়। যখন আমরা একটি বাইক কিনতে যাই তখন এই বিষয়টা কিন্তু আসলে প্রথমে আমরা বেশি খেয়াল করি যে বাইকটার লুকস ও ডিজাইন, বাইকটার কালার কেমন। তো ভাই আমাদের কিন্তু সকলেরই ব্যক্তিগত ওই যে ভালো লাগা বা রুচিবোধের জায়গাটা ভিন্ন ভিন্ন, আর সেই জায়গাটা থেকে ইয়েলো কালার কিন্তু অনেকেরই পছন্দ না। বিশেষ করে বেশ কিছু জনপ্রিয় বাইক কোম্পানির কিন্তু আমরা ইয়েলো কালার যে বাইকগুলো আছে তা কিন্তু ফ্লপ খেতে দেখেছি। তবে ইয়েলো কালারের বাইক মানেই যে একদম যা ইচ্ছে তাই, বিষয়টা কিন্তু এমন নয়। হিরো কোম্পানি ভাই এই বাইকটাকে এমনভাবে উপস্থাপন করেছে তা কিন্তু অসাধারণ লাগছিল। তবে ওই যে ব্যক্তিগত ভালো লাগা বা রুচিবোধের জায়গাটা আলাদা, সেই জায়গাটা থেকে হয়তোবা এই বাইকটা কারো কারো ভালো নাও লাগতে পারে। এবার যে কালারটি নিয়ে বলতে চাই তা হচ্ছে ম্যাট সিলভার গ্রে কালার। এই বাইকটির রংটা ম্যাট সিলভার গ্রে, অর্থাৎ এটা এক ধরনের ধূসর রং, যেখানে ঝকঝকে নয় বরং একটা ম্যাট বা ফ্যাকাশে ফিনিশ আছে। এই ম্যাট ফিনিশ থাকার কারণে বাইকটা কিন্তু ভাই দেখতে বেশ মার্জিত ও আধুনিক লাগে। বাইকটার রঙের টোনে হালকা সিলভার এবং ধূসর মিশ্রণ আছে, যা বাইকটাকে একটু ক্লাসিক ও শক্তিশালী লুক দেয়। বিশেষভাবে লক্ষ্য করলে দেখা যাবে বাইকটার ট্যাঙ্কে আর পাশের প্লাস্টিক অংশগুলোতে এই রংটা বেশ ভালোভাবে ফুটে ওঠে।
আমাদের মাঝে এমন অনেকেই আছে যারা ঝলমলে রঙের বাইক পছন্দ করেন না, তাদের জন্য এই ম্যাট সিলভার গ্রে বাইকটা হতে পারে ভালো একটা অপশন। এটা দেখতে সুন্দর ও একদম ফ্যাশনেবল।
সর্বশেষ যে বাইকটি নিয়ে বলতে চাই তা হচ্ছে মিড নাইট ব্ল্যাক কালার। ভাই যারা একেবারে ডার্ক থিম পছন্দ করেন তাদের জন্য এই বাইকটা হতে পারে পারফেক্ট একটা অপশন। পুরো বাইক জুড়েই যেন কালো রঙের একটা আধিপত্য, বিশেষ করে ট্যাঙ্ক, সাইড প্যানেল আর ফেন্ডার সব কিছুতে একটা ব্ল্যাক ফিনিশ, রংটাও একদম গাঢ় যেন রাতের মতোই গভীর। এই কালার বাইকটাকে দিয়েছে ভাই একটা অ্যাগ্রেসিভ লুক, আর যা কিন্তু অনেকেরই ভালো লেগে যাওয়ার কথা। আর এই তিনটা কালারের মধ্যে আমার কিন্তু ব্যক্তিগতভাবে এই কালারটাই বেশি ভালো লেগেছে। ভাই ব্ল্যাক কালার একটা স্ট্যান্ডার্ড কালার, যা কিন্তু সব বয়সী সব শ্রেণীর বাইকারদের সাথেই যায়, আর এটা কিন্তু অনেকেরই পছন্দের। তো কালার ভেরিয়েন্ট নিয়ে অনেক কথাই হলো, এবার আসি আসল কথায়। ভাই একটি বাইক যখন নতুনভাবে নতুন কিছু কালার ভেরিয়েন্টে আমাদের সামনে আসে, তা যে কোম্পানিরই যে মডেলেরই কেন বাইক না হোক, কিছু কমন প্রশ্ন আছে যা কিন্তু সকলের মাথায় ঘুরপাক খায়। যেমন এই যে নতুন কালার ভেরিয়েন্টগুলোতে আদৌ কোনো আপডেট আসছে কিনা, নতুন কোনো সংস্করণ আসছে কিনা, বিশেষ করে স্পেসিফিকেশনে কোনো পরিবর্তন আসছে কিনা। তো তাদের অবগতির জন্য জানানো যাচ্ছে ভাই আমি শোরুম কর্তৃক যতটুকু জানতে পেরেছি, এই যে নতুন যে কালার ভেরিয়েন্টগুলো আসছে, এটাতে কিন্তু তেমন কোনো পরিবর্তন আসেনি। বাইকটির স্পেসিফিকেশনে যেহেতু আমরা কোনো পরিবর্তন দেখতে পাইনি, সেহেতু বলাই যায় যে ভাই ওই যে আগেকার যে Xtreme one twenty five R বাইকগুলো আমরা দেখতে পেতাম, ওই বাইকগুলো আর এই বাইকগুলো কিন্তু একই। তো একেবারে সহজ অর্থে বলতে গেলে দুই হাজার পঁচিশ সালের এই তিনটি কালার ভেরিয়েন্টের সাথে দুই হাজার চব্বিশ সালে প্রথমে যে কালার ভেরিয়েন্টগুলো আসছে, ভাই বাইকগুলোর মধ্যে তফাৎ জাস্ট কালারের মধ্যে সীমাবদ্ধ। তো যাই হোক, এই বাইকটি যদি একেবারে বেসিক কিছু তথ্যের মাধ্যমে বাইকটার স্পেসিফিকেশন তুলে ধরার চেষ্টা করি, বাইকটাতে ইঞ্জিন হিসেবে আমরা দেখতে পাচ্ছি একশো চব্বিশ দশমিক সাত সিসির four stroke air cool engine, power ও পারফরমেন্সের জায়গাটা থেকে এগারো দশমিক চার পিএস পাওয়ার, আট হাজার দুশো আরপিএম, আর টর্কের জায়গাটা থেকে ten point five newton metre, যা কিন্তু ছয় হাজার আরপিএম। এই বাইকটার সবচেয়ে ভালো লাগার দিক বা অনেকেরই পছন্দ যে জায়গাটা নিয়ে, সেটা হচ্ছে বাইকটার ব্রেকিং সিস্টেম। বা এই বাইকটাতে কিন্তু আমরা অ্যান্টিলক ব্রেকিং সিস্টেম অর্থাৎ এবিএস এর দেখা পাচ্ছি। আর এবিএস থাকাতে বাইকটা কিন্তু ওই যে ব্রেকিং সিস্টেমের দিক থেকেও অনেকটাই এগিয়ে থাকছে। বিশেষ করে এই প্রাইস রেঞ্জে এই সেগমেন্টে অনেক বাইক আছে যাদের সাথে কম্পেয়ার করলে স্পষ্টভাবে বাইকটা এগিয়ে থাকবে। তারা বাইকটার মাইলেজও ডিসেন্ট বলা যায়, যা কিন্তু আটচল্লিশ থেকে পঞ্চাশ এবং ফুয়েল ক্যাপাসিটি দশ লিটার। আর ভাই বাইকটার ওজন কিন্তু একশো ছত্রিশ কেজি, আর যা কিন্তু বলা যায় যে হ্যাঁ ভালো অবস্থানেই আছে। তো বাইকটার স্পেসিফিকেশন সব মিলিয়ে যদি আমরা একটা পর্যালোচনা করি আর অন্য অনেক এই সেগমেন্টে বাইক কোম্পানির সাথে যদি কম্পেয়ার করি, বলা যায় যে হ্যাঁ বাইকটা কিন্তু এখনও খুবই ভালো অবস্থানে আছে। তবে শুধুমাত্র বাইকটার স্পেসিফিকেশনের দিকে নজর দিয়ে যে বাইকটাকে একদম পারফেক্ট বলা যায় এমনটাও কিন্তু নয়, কারণ এই বাইকটা নিয়েও কিন্তু অনেকের অভিযোগের জায়গা তৈরি হয়েছে, আর এমনটা হওয়াটাও হয়তো খুবই স্বাভাবিক, কারণ কোনো বাইকই কিন্তু ভাই একদম স্বয়ংসম্পূর্ণ বা পারফেক্ট না। তো এই বাইকেরও অবশ্যই কিছু ত্রুটি বিচ্যুতি দেখা দিয়েছে। তো অবশ্যই এই চ্যানেলে কিন্তু বেশ কিছু ভিডিও আমি এই বাইকটা নিয়ে করেছি, যে রিভিউ ভিডিওগুলো ছিল সেই ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখতে পারেন। তো আজকের ভিডিওটি যেহেতু শুধুমাত্র এই যে নতুন যে কালার ভেরিয়েন্ট আছে তার সাথে পরিচয় করে দেওয়ার জন্য, তো আজকের ভিডিওতে সেই বিষয়গুলো আমি তুলে ধরছি না। এই ছিল মোটামুটি নতুন তিনটি কালার ভেরিয়েন্ট নিয়ে। যারা দু হাজার পঁচিশ সালের এই শেষ সময় এসেও ভাবছেন যে Hero Xtreme one twenty five R বাইকটা নেবেন, তাদের জন্য এই ভিডিওটা হতে পারে কিছুটা হলেও হেল্পফুল। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।